শুভকামনা, সাথে থাকুন। আমার লেখা কবিতা পড়ে আপনাদের একটু শোনাচ্ছি। কবিতার নাম বাস্তবতা। সাধু হব না চোর হব, কেমন হবে ভবিষ্যৎ? একটু সুখে বেঁচে থাকা পিছে ডাকে তাই সর্বনাশ। ভালো কাজে নেই অর্থ, খারাপ কাজে বড় সম্মান। সন্ত্রাসীর হাতে যাবে না বোঝা, সত্য কথার নাই সম্মান। যে যার মতে চলছে সবই, ভেঙে পড়ছে সামাজিক সম্মান। ধর্ম কি আর সমাজ বলো, দিনে দিনে হচ্ছে অম্লান। নতুন কিছু খুঁজছে সবাই, ভুলে যায় ইতিহাস। বাস্তব নিয়ে চিন্তা এখন কাটছে কত পরবাস। আমেরিকাকে স্বর্গ ভাবে ছুটছে তারই পিছে, জন্মভূমি দেশপ্রেম আজ নাই জনতার মাঝে। কিসের নেশার বাঙালি আজ হচ্ছে বিদেশগামী, কেউ বা যাচ্ছে চিরতরে বাংলাদেশটি ছাড়ি। চোখের জলে শেষের বিদায় জানাই এই মাটির বুকে, একটি জাতি ভাসমান হয় নিজের দেশ ত্যাগে। নেই অধিকার রাষ্ট্রধর্ম, তোমরা কেমন বাঙালি? জন্ম শুধু বাংলাদেশে, অধিকার ভঙ্গ করছে দেশি। দেশের জন্য কাঁদে প্রাণ, বিদেশ পানে কাটে জীবন, বাংলায় বাংলা। ধন্যবাদ। আমার এই কবিতাটি ভালো লাগলে আপনারা like, comment, subscribe করবেন। আমার চ্যানেলে দেখতে থাকুন প্রতি সপ্তাহের ন্যায় কবিতা। ধন্যবাদ, সবার শুভকামনা।